তো হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। প্রতি বছরের মতো এই বছরেও বাবুর জন্মদিনে আমরা গেছিলাম দক্ষিণেশ্বর মাকে পুজো দিতে। আশা করি তোমরা ভিডিওটা দেখেছো, না দেখে থাকলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্ক ট্যাপ করে তোমরা ভিডিওটা চটপট দেখে নাও। আর অবশ্যই কমেন্টে লিখতে ভুলো না জয় মা কালী। তো দক্ষিণেশ্বর থেকে এটা তার পরের পর্ব, আমরা এখানে সবাই উপস্থিত। তো এখানে ডেকোরেশনও প্রায় কমপ্লিট, ছোট্টর মধ্যে হচ্ছে। এখন তোমরা দেখতেই পাচ্ছ আমার মা বাবুকে আশীর্বাদ করছে, আমরা পরপর সবাই বাবুকে আশীর্বাদ করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এবার বাবার পালা, বাবা বাবুকে আশীর্বাদ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমরা সবাই আছি, তো চলো। আর এইখানে কিন্তু জমিয়ে রান্নাবান্না চলছে, আর ভেতরে সবাই আমরা উপস্থিত। এইখানে ডেকোরেশনের কাজ চলছিল। বাবু তোমাদের কিছু বলবে?
হাই,
বলকি আজকে আমার জন্মদিন,
আজকে আমার জন্মদিন,
সবাই আমাকে আশীর্বাদ করো।
সবাই আমাকে আশীর্বাদ করো, সবাই আমাকে আশীর্বাদ করো।
ভালো করে বল। তো বন্ধুরা বেলা অনেকটাই হয়ে গেছিলো, তাই বাবুর অনেক খিদে পেয়ে গেছিলো, কারণ সকাল দিয়ে আমরা সকলেই না খেয়ে রয়েছি, কারণ পুজো দিতে গেছিলাম তোমরা জানো। পুজো দেওয়ার পর আর কিছু আমরা খাইনি, কারণ আমরা ঠিক করেই নিয়েছিলাম দুপুরবেলা একবারেই খাবো, কারণ পুজো দিয়ে আস্তে আস্তে বাড়িতে প্রায় বারোটা বেজে গেছিলো। তাই আমরা সবাই ঠিক করেছিলাম একবারে দুপুরের লাঞ্চ একসাথেই সবাই মিলে করব। প্রতিদিন তো আর সম্ভব হয় না একসাথে লাঞ্চ করা।
Six and a half hours later.
তো গাইস দুপুরে খাওয়া দাওয়া করে টায়ার্ড হয়ে গেছিলাম, তাই আমরা শুয়ে পড়েছিলাম সবাই। বিকেল থাকতে থাকতে আমাদের সেলিব্রেট করতে হচ্ছে, কারণ বাবা মা যাবে বাড়িতে, মানে বেলঘড়িয়া যেখানে থাকে আমার বাবা মা। তার আগে এখন কেক কাটা হচ্ছে, আর আমি ভয়েসটা দিচ্ছি কারণ বক্স চলছিল, গান বাজছিল, কপিরাইট খেয়ে যাবে বলে আমার ভয়েস ওভার দিতে হচ্ছে। তো বন্ধুরা বেশি আর কথা বলবো না, ব্যাকগ্রাউন্ডে একটা মিষ্টি গান লাগিয়ে দিচ্ছি, তোমরা শোনো আর বাবুকে অবশ্যই কমেন্টে উইশ করো। তো চলো। তো বন্ধুরা বার্থডে ভিডিও এইটুকুই ছিল, আর কোনো ভিডিও ক্লিপস তেমন নেওয়া হয়নি, কারণ অনেকটাই ব্যস্তর মধ্যে ছিলাম, তার মধ্যে লোডশেডিং হয়ে গেছিলো, তাই আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো টাটা।